নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। একটু মানে আজকে শরীরটা একটু একটু খারাপ। আর এখন আমার শরীরটা না মানে খুবই খারাপই যাচ্ছে।
এবার আমি
আর শরীর খারাপ বলতে কি, মানে জ্বর ফর হয়নি, আর একটু পেট খারাপ করেছে। কালকে তো গাজন দেখতে গিয়েছিলাম, ওই জন্য সেখানে খাওয়া দাওয়া হয়েছে, ঘুগনি টুগনি করে খেয়েছি, পাঁপড় ভাজা ঘুগনি সব করে খেয়েছি। দিয়ে হচ্ছে একটুখানি পেট খারাপ হয়ে গেছে, সকাল থেকে একটু বদহজমের মতন হয়ে গেছে।
এবার আমার পালা।
আর আজকে তো নববর্ষ, শুভ নববর্ষে তোমাদের বড়দের সকলকে প্রণাম, ছোটদের সকলকে ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আর সারা বছর তোমাদের ভালো কাটুক এই কামনাই করি। আর সকাল থেকে তো কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে গাছে জল দিলাম, তুলসী তলায় জল দিলাম, দিয়ে তারপরে হচ্ছে তোমাদের সামনে এলাম।
তুই তো পড়লি, সবাই চিটিং করছে। হ্যাঁ, তুমি তুলেছো।
ভাবলাম যে আজকের ভিডিওটা তোমাদের সামনাসামনি ভয়েসে দেবো না, তোমাদের সামনাসামনি এসেই শুরু করি, কারণ আজকে তো পয়লা বৈশাখ, তাই না?
না, তুমি এটা তুলেছো। তাহলে তুমি তুলেছো, এরকম করে তুললে।
ওই জন্য তোমাদের সামনাসামনি আজকে ভিডিওটা আরম্ভ করেছি। আর আজকে হচ্ছে সিম্পল তরকারি হবে, কারণ পেট খারাপ করেছে তোমাদের দাদাভাই, তার বন্ধু বাইরে খাবে, বন্ধুদের সাথে বাইরে খাবে, ঘরে খাবে না।
কি বলেছো?
আর আমাদের দুজনের মায়া বেটি সিম্পল তরকারি হবে। কি কি রান্না করি না করি সব পুরোটাই তোমাদের দেখাবো।
এবার আমি
পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
আগেরবার আমার পালাই
এই যে চোর পুলিশ খেলছে বন্ধু আর আমার মেয়ে, মেয়ের বন্ধু আর আমার মেয়ে চোর পুলিশ খেলছে এখন। দেখো, এ দেখো
তুই আগের বারে আগে তুলেছিলিস, হ্যাঁ, মনে করে দেখ, তোর রাজা পড়লো, তারপর আমি তোকে জিজ্ঞাসা করলাম তোর কোনটা পড়েছে।
চোর পুলিশ খেলা হচ্ছে এখন। আর এই যে ঠাকুরকে তো ফুল দিয়ে পুজো করে দিয়েছি দেখো। আর ঠাকুরকে একটু আজকে ফল, একটু আপেল কলা দিয়ে আজকে ঠাকুরকে পুজোটা দিয়েছি। আজকে তো নববর্ষ, ওই জন্য দেখো। আর দেখো কত রোদ উঠেছে, দেখছো? দেখো কত রোদ উঠেছে, প্রচণ্ড রোদ্দুর। আজ আমাদের দুপুরের মেনু মাছ ভাজা, আলু ভাতে, ডাল আর ঝিঙে আলু ভাতে। দেখো মেয়ে এখন বসে আছে, আর মেয়েরও শরীরটা খারাপ, মেয়েরও হচ্ছে পেট খারাপ করেছে, তো মেয়েরও শরীরটা খারাপ, ওই জন্য বসে আছে। আর এইটা তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, এটা হচ্ছে আমার মেয়ের পয়লা বৈশাখের জামা যেটা পরে আছে। আমি তো শেয়ার করিনি, পয়লা বৈশাখের জামা মেয়েটা কিনে এনেছে বলে শেয়ার করা হয়নি ভিডিওর মধ্যে। আর আমি বলছি তাহলে একটু দেখিয়ে দিই, পয়লা তুই নতুন জামা পরেছিস পয়লা বৈশাখে, বন্ধুদিকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দেখো না কেমন চোখ মুখ কেমন হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের কাছে চলে এসেছি। অনেকক্ষণ পরে মানে একদিন পরে। কালকে তো মানে আমার তো শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে যে বলেছিলাম, আর সন্ধেবেলার ভিডিওটা তেমন তোমাদের সাথে করতে পারিনি। ওই জন্য ভাবলাম যে পরের দিনের, কালকে তো কিছুই ভিডিও তেমন করা হয় না, দিয়ে তাহলে পরের দিনের ভিডিওটা তোমাদের সামনে আরম্ভ করি। ওই জন্য ভাবলাম যে সামনাসামনিই আরম্ভ করি, আর ভয়েসে দিই, আর সামনাসামনি না একটু আরও ভিডিও আরম্ভ করলে একটু কদিন শরীরটার জন্য সামনাসামনি তোমাদের সামনে ভিডিওটা আরম্ভ করতে পারিনি। আর হচ্ছে এখন তো আজকে বাজছে এখন 10:30, 10:40। এরপরে হ্যাঁ আমি হচ্ছে স্নান করে নিয়েছি, সজলধারার জল টল তোলা হয়ে গেছে। স্নান ফান সেরে কাজকর্ম মানে খানিক কাজকর্ম সারলাম, আর সেরে তারপরে হচ্ছে ওই পুজো করব। আর স্নানটা করে নিয়েছি, স্নানটা করে ঠাকুরের জল টল সবই তোলা হয়ে গেছে। আর ওই ঠাকুরের বাসন টাসনও মাজা হয়ে গেছে, ঠাকুরের জল টল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এরপরে হচ্ছে পুজোটা আরম্ভ করব। ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে তাহলে ভিডিওটা একটু কথা বলে নিই। পুজো করে না, পুজো করতে করতে তো প্রায় 1 ঘন্টা টাইম লাগে, দিয়ে পুজো করতে করতে একটু দেরি হয়। ওই জন্য ভাবলাম তাহলে তখন এবারে তাড়াতাড়ি করে ভিডিওটা করতে পারবো না, আর ওই জন্য ভিডিওটা করিনি। আজকে হচ্ছে শরীরটা একটু সুস্থ আছে, কালকে একটু শরীরটা খারাপ ছিল তোমাদের সামনে বলেছিলাম, কিন্তু আজ শরীরটা একটু ভালো আছে। আর হচ্ছে এই যে পুজো করবো এখন, পুজোর সব সরঞ্জাম সব ইয়ে করে নিয়েছি। চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর দুদিনের ভিডিওই একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ঠাকুরের এই যে বাসন ধোয়া হয়ে গেছে, প্রদীপও ধুয়ে দিয়েছি, সব কিছুই করে নিয়েছি। আর দেখো এখন পুজো করা হয়নি, এরপরে ঠাকুরের গাটা সব মুছবো। এখন পুজো করতে একটু দেরি আছে, ঠাকুরের গাটা মুছবো, ইয়ে করবো, সে করতে করতে দেরি হবে একটু পুজো করতে। পুজো তো দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে খাবো, আর মুড়ি খাবো আজকে। আর মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। আর আজকে তো সোমবার, আজকে তো নিরামিষই করবো। আজকে কি রান্না করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, মেয়ে এরপরে স্নান করছে, আর আমি এখন রান্না বান্না করবো। মেয়ে এখন স্নান করে পড়তে যাবে, আর তোমাদের দাদা ভাই তো কাজে গেছে। হ্যাঁ চলো তো পুরো ভিডিওটা দেখতে থাকো। নিয়েছি, খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এই যে কটা শুকনো শুকনো ইয়ে ছিল, ঢ্যাঁড়স ছিল। আজকে তোমাদের দাদা ভাই বাজার করতে <laughs> সময় পাইনি, আজকে সকালবেলাতেই কাজে বেরিয়ে গেছে। দেখো এই যে শুকনো শুকনো ঢ্যাঁড়স কেটে নিয়েছি, দিয়ে এইগুলোর ঝাল করবো সর্ষে বাটনা দিয়ে। আর এই যে আমটা কুটেছি, আমের ডাল করব। আর এই যে কিমে শাক, আমাদের বাড়ির এই পিছনটায়, এই আমাদের বাড়ির একবারে পিছনে, মানে খুব একটা কোথাও যেতেই হয়নি, বাড়ির ভিতরেই গিমে শাক হয়েছিল, অনেকগুলো হয়েছিল। দিয়ে অনেক দিন থেকে তুলবো তুলবো করছিলাম, দিয়ে তো তোলা হয়নি।
দিয়ে কি বলে আজকে তুললাম যে আজকে তো তেমন কিছু তরকারি আজকে তেমন কিছু নেই, তাহলে কি করি কি করি, আর আর আলু ভাতে দিয়েছি, আর দেখি আলু ভাতে দিয়ে দিয়েছি, আর কি করি একটু পোস্ত করার ইচ্ছা আছে। চলো আমি টপ টপ করে গিমে শাকগুলো বেছে নিই। আর মেয়ে তো স্কুল থেকে এসে মেয়ে তো আলামারা হয়ে গেছে, মেয়ে আজকে দুপুরবেলায় আর পড়তে যায়নি। আমি বললাম তাহলে একটু ঘুমিয়ে পড়। আর মেয়েটারও তো শরীরটা খারাপ ছিল, আমারও তো শরীরটা খারাপ ছিল, ওই জন্য ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে ও বললো মা তাহলে আমি ঘুমিয়ে পড়ছি। ওর আবার আজকে আবার 6টা থেকে আবার একটা টিউশন আছে, ইংলিশ টিউশন তো 6টা থেকে আছে। দিয়ে তারপরে হচ্ছে বললো ঠিক আছে মা আমি তাহলে ঘুমিয়ে পড়ছি। আর কি বলে আমি বললাম ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়। ঘুম থেকে তুলে তারপরে স্নান করিয়ে দেবো, আলামারা হয়ে গেছে। আর শরীরটাও পায়খানা হচ্ছিলো, দিয়ে শরীরটাও খারাপ খারাপ দুর্বল দুর্বল, অতটা রোদে রোদে সাইকেল। আর বললাম যে টুপিটা নিয়ে যা, টুপিটা চশমাটা নিয়ে যা, আজকে কোনো টুপি চশমা নিয়ে যায়নি। দিয়ে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে তুলে তারপর এখন স্নান করাবো। আর এই দিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আবার একটু সর্ষে বাটতে হবে। আর ঢেঁড়সটার তো সর্ষে বাটনা দিয়ে ঝাল করব, সর্ষে বাটতে হবে, পোস্ত বাটতে হবে। আর গিমে শাকটা সিদ্ধ করে আলু ভাতের সাথে মাখবো। আর তোমাদের দাদাভাই বললো আজকের দিনটা যা করে চালিয়ে নাও, কালকে বাজার করে দেবো। আমি বললাম ঠিক আছে, আজকে এইগুলো দিয়েই আজকে হচ্ছে চালিয়ে নিচ্ছি। মেয়ে আজকে তো স্কুল থেকে মানে স্কুলে মিড ডে মিল খাইনি, আজকে হচ্ছে মিষ্টি দিয়ে মুড়ি নিয়ে গেছিলো, আর এসে কিছু খাইনি। এসে হচ্ছে একটু গ্লুকোজ করে দিলাম, গ্লুকোজ খেলো। দিয়ে বললাম কিছু খাবি? বললো না এখন কিছু খাবো না। চলো টপ টপ করে শাকগুলো বেছে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের কাছে আবার চলে এসেছি। আর এখন সন্ধেবেলা হয়ে গেছে, এখন হচ্ছে 6টা বেজে গেছে। এরপরে হচ্ছে সন্ধ্যা দেব। আর আমি চুলটা আঁচুড়ে নিয়েছি।
চুলটা আঁচুড়ে নিয়েছি, দিয়ে তারপরে এবারে কাপড় ছেড়ে সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে এখন মেয়ে পড়তে গেছে। আর আজকে রিলস করার ইচ্ছা আছে, আজকে একটু রিলস করবো। অনেক দিন রিলস করেছি তো, আর রিলস করা হয়নি অনেকটা, প্রায় এক সপ্তাহ প্রায় ভুগেছি। হ্যাঁ, দিয়ে ওই জন্য রিলস টিলস করা হয় না। আর কি বলে, দিয়ে প্রচণ্ড গরম পড়েছে। হ্যাঁ, কি বলবো, এত গরম পড়েছে তার ঠিক নেই। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে তো ভেবেছিলাম যে রিলস বানাবো, কিন্তু আজকে না আমি দুপুরবেলায় তো ঘুমোনো হয়নি, শরীরটা খুব ইয়ে লাগছে, আর তো রিলস বানানো হয়নি। দিয়ে মেয়ে তো পড়ে চলে এলো, এরপরে রিলস বানালে তো ওর পড়ার ক্ষতি হবে, ওই জন্য আর রিলস বানানো হয়নি। আর হচ্ছে আর আমার একটু শরীরটা একটু কেমন লাগছিল, দুপুরবেলায় শুলে শরীরটা ভালো লাগে, আর দুপুরবেলায় বেশিক্ষণ কালকে ঘুমোতেও পারিনি, শুতেও পারিনি, ওই জন্য রিলস বানানো হয়নি। আর তোমাদেরকে বলেছিলাম যে রিলস বানাবো, হ্যাঁ, দিয়ে আজকে হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ছোট্ট পাখির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।